আমি সর্বশক্তিমান সৃষ্টিকর্তার নামে সাশ্রয়োগ্য চিত্তে শপথ করিতেছি যে আমি গণতন্ত্রে বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি আপেক্ষিক বিশ্বস্ততা পরিহার যোগ কর্তব্য মনে করি আর আমার উপর ন্যায়ত্ব বাংলাদেশ সেনাবাহিনীর কর্তব্য আমি সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং আমার প্রতি জম হম মহাকাশ পথে যেখানেই যাইবার আদেশ করা হইবে